হ্যালো বন্ধুরা, গুড মর্নিং, শুভ সকাল। আর নতুন বছরে নতুন সকালে ঠাকুরের মুখ দিয়ে শুরু করলাম আজকের ভিডিওটা। তারপরে চলে এলাম হচ্ছে বাজারে। সকালবেলায় স্নান করে ঠাকুরকে ফুল মিষ্টি দিয়ে পুজো দিয়ে আজকে নতুন বছরের নতুন দিনটা শুরু করলাম। আর সকল বন্ধুকে জানাই হ্যাপি নিউ ইয়ার। বন্ধুরা মিলে হচ্ছে পিকনিক করা হবে, ওই জন্যে আমি আর আমার হচ্ছে বরমশাই চলে এলাম বাজারে। সবজি বাজারটা করা হয়ে গেছে, এবার আমরা চলে এসেছি চিকেনের দোকানে। আর যখন এসেছিলাম তখন চিকেনের দোকানে প্রচুর ভিড় ছিল, ওই জন্য আগে সবজি বাজারটা করে নিলাম, তারপরে চিকেন নিতে এলাম। তারপরে চিকেন নেওয়া হয়ে গেছে, এবার চলে এসেছি মুদি দোকানে। আর মুদি দোকানেও বাজার হয়ে গেছে। তারপরে এসে দেখছি সবাই চলে এসেছে।
বোনের সাথে খেল।
আর এসে এখানে সব তারপরে বাজারগুলো দিলাম, দিতে সবাই কাটাকুটি করছে।
হুম, ওই দুগাল ভাত
মা রয়েছে, আমার এই এক বন্ধু রয়েছে, আরও সবাই আসবে। আর আমরা চারজন মিলে এবং বাচ্চা মিলে সবাই, বেশি লোক নয়, আমরা চারটে ফ্যামিলি মিলেই হচ্ছে পিকনিক করছিলাম।
কি জানি।
আর এখানে সব বাচ্চা খেলনা দিয়ে দিয়েছি, এইখানে সব বাচ্চারা বসে খেলছিল। আর রোদ হচ্ছে আজকে রোদটা প্রচণ্ড রোদ ছিল। আর এই নতুন বছরে সবার ভালো কাটুক এবং সবাই আনন্দই থাকুক এই কামনা করি। আর এখানে আমি আদা রসুন ছুলতে বসে পড়েছি। আর এখানে এই বন্ধুটা ও হচ্ছে গাজর আর বিনস কাটছিল, আর মাও কাটছিল। মা তারপরে চলে গেল, তন্নিকে স্নান করাতে মনে গেছে। তারপরে এখানে হচ্ছে ও বিনস কাটছে, আর আমি এখানে আদা রসুন ছুলছিলাম। আর তন্নিকে কিছু একটা বলছিলাম আর খুব হাসছিলাম আমরা। বলছে মা টাটা করো এরকম বলছিল, তাই না আমিও টাটা করছি, বলছিল আন্টি টাটা করো। তারপরে এই যে এখানে তো হচ্ছে খেলছে পুচকুটা, আর আরও দুজন আসবে। তারপরে এই যে এখানে সমস্ত বাজার হচ্ছে রাখা আছে, আর এখানে বাচ্চারা
পিকনিক করছে, এই যে সবাই এখানে খেলছে। এইখানে
ফাস্ট জানুয়ারি পিকনিক হচ্ছে, সাইকেল তুলে নিয়েছে ছাদে রে।
খেলাধুলা করছে। আর এবার সবাই চলে এসেছে। আর আমাদের গাছে কামরাঙা পেরে এরা হচ্ছে কামরাঙা মাখা করেছে।
এখানে কামরাঙা মাখা হচ্ছে,
আর এত টক হচ্ছে দাঁত মানে টকে যাচ্ছে। আর আমি এদিকে
এই যে খুন্তি নিয়ে ঢুকছে বাবা, নিউ ইয়ারে খাই দিচ্ছে গাছের। এখানে মা সব রেডি করছে নিউ ইয়ার। বাবা
তারপরে এই যে আলু ভাজা শুরু করে দিয়েছি, আর চিকেনটা বানাবে হচ্ছে তন্নির পাপা, তারপরে আমরা হচ্ছে রাইসটা বানাবো।
ये मैं हूँ, ये तन्नीर माँ है, ये साबा साबर माँ है
কত ভালো ভিডিও পাচ্ছ।
और एक कढ़ाई है, इसमें आलू है और एक खटिया है, इसमें चिकन है, सब्जी है,
চিকেন এ না থাকলে জমে না,
इसमें चावल है। ये बच्चे लोग खेल रहा है, वो तो अभी खाना बना रहा है, यही हम पिकनिक में खाएंगे।
এ না থাকলে জমবে না। মগ ওখানে ছোট মগ আছে।
अभी खाना बन रहा है, हो जाएगा तो सब लोग को भेज देंगे। और इसको देखो, ये राधुनी है।
और ये काकी माँ है, बर्तन लेके आ रहा है।
আর ও যে কী যে ভুল ভালই হচ্ছে হিন্দি বলছে, তাই জন্য সবাই মিলে হাসছি। আর এখানে হচ্ছে তন্নির পাপা চিকেন পকোড়া ভাজছে, কারণ রান্না হতে লেট হবে, ওই জন্য চিকেন পকোড়াটা আগে ভেজে দিচ্ছে। আমরা সবাই মিলে চিকেন পকোড়া খাবো। আর এখানে তন্নির পাপাকে বললাম তুমি চিকেনটা করে দাও, তারপরে আমরা করে নেবো।
এখানে পকোড়া ভাজা হচ্ছে এখন, দাদা ভাজছে।
আর এই যে তারপরে ও চিকেন বসিয়ে দিয়ে চলে গেল স্নান করতে, কারণ ওর ডিউটি যেতে হবে। আর এইখানে ও এই মেয়েকে নিয়ে আদর করছে। আর এখানে এই যে আমরা সবাই মিলে বসে চিকেন পকোড়া খাচ্ছি আর গল্প করছিলাম। আর ওইদিকে তন্নির পাপা হচ্ছে আর চিকেনটাকে রান্না করছে। আর এ হচ্ছে একটু শরীরটা ভালো নেই বলে ও শুয়ে পড়েছে, তাই ওকে নিয়ে সবাই আমরা হাসাহাসি করছিলাম যে অসুস্থ মানুষ শুয়ে পড়েছে। আর এখানে হচ্ছে চিকেন পকোড়াগুলো খাচ্ছিলাম। আর এরা দুজনে মিলে রিলস বানাচ্ছিলো যে থাপ্পড় মারুঙ্গি এই যে গানটা রয়েছে সেই গানের ভিডিও বানাচ্ছিল। আর খুব সুন্দরই ডান্স করছিল দেখতে পাচ্ছেন। আর পিকনিকে এই গান নাচ হাসি মজা না হলে কি পিকনিক মনে হয় না। এই যে আমরা এই চারজন মিলে হচ্ছে পিকনিক করলাম, মানে চারটে ফ্যামিলি, খুবই ভালো লাগলো এবং আনন্দ হলো। আর এই যে রাইসের দায়িত্বটা ওকে দিয়েছি, ও এখানে হচ্ছে রাইস ভেজে, এখানে আমাদের হচ্ছে ফ্রায়েড রাইস, চিকেন কষা, একটা বাচ্চাদের চিকেন আর সাদা ভাত আর স্যালাড, এটা সিম্পল একদম।
রাইস রেডি, এখানে চিকেন রেডি, এখানে বাচ্চাদের এটা হচ্ছে সাদা রাইস, আর এখানে স্যালাড কাটা। এই যে আমাদের রুগী বসে রয়েছে,
আর এ হচ্ছে অসুস্থ রুগী, হচ্ছে মানে ওর বমি হচ্ছিলো, ওই জন্য ও অসুস্থ হয়েছিল।
এই যে বাচ্চা লোক, এই যে রান্না কমপ্লিট আমাদের। আর এই যে আমাদের এসছে, এই যে আমরা সবাই আছি এখানে।
তারপরে এই যে ও আসলো, আর এবার আমাদের খাওয়া দাওয়া শুরু হয়ে যাবে। আর অনেকটা লেট হয়ে গেছিলো, 4টে বেজে গেছিলো। এবার এখানে বাচ্চাদের খেতে বসিয়ে দিয়েছি। আর মা তো হচ্ছে ফ্রায়েড রাইসও খায় না আর চিকেনও খায় না, ওই জন্য মার জন্য সাদা ভাত আর মাছ করা হয়েছিল। আর এখানে এই যে পুচকুটাকে ওর মা খাইয়ে দিচ্ছে।
কলা পাতা,
কলা পাতা ধুয়ে আনলো।
আর আমরা এই যে কলা পাতা নিয়ে হাসাহাসি করছিলাম,
তুমি কি করছো?
এই আমরা কি এই মুখ হয়ে বসবো নাকি?
বলছিলাম কলা পাতায় হচ্ছে আজকে খাবো, আজকে লেটেস্ট।
এই আমরা এই মুখ হয়ে বসবো,
আর ও বলছিল যে সাউথ ইন্ডিয়ান
একসাথে বসবে?
বসলাম সবাই মিলে একসাথে।
হচ্ছে যেরকম কলা পাতায় খায় ওরকম। আমি বললাম আমাদের বাঙালিদের মধ্যেও সবাই এরকম খায়, আর কলা পাতায় খাওয়ার আনন্দটাই একটা আলাদা।
সবাই খেতে বসেছি। এই যে এখন ওদিকে মা আছে।
আর খুবই আনন্দ করলাম, খুবই মজা হলো। আর এই যে সকাল থেকে সন্ধ্যা অবধি যা আনন্দ করলাম, যেন এরকম সারা বছর সবার সাথে হাসি খুশিতে এবং আনন্দতে যেন কাটে। এবং তন্নির পাপাও তাড়াতাড়ি চলে গিয়েছে, ওর ডিউটি দেরি হয়ে যাচ্ছিলো বলে ওকে সাদা ভাত আর একটু চিকেন তুলে দিয়েছিলাম, সেইটাই ও টিফিন বাটি করে নিয়ে চলে গেছিলো। আর এখানে সবাই হাই করছিল। আর এই যে আমরা সবাই মিলে বসে খাচ্ছি, আর খুবই আনন্দ হচ্ছিলো খোলা ছাদের মধ্যে বসে, আর খুবই আনন্দ। আমরা যে কজনই ছিলাম সেই কজনই খুবই মজা করলাম, আনন্দ করলাম। আর আমরাও এইদিকে।
এই যে এখন বাসন মাজা হবে, পিকনিক আমাদের কমপ্লিট। হ্যাঁ, খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন সব পরিষ্কার করা হচ্ছে।
তারপর আবার খেলবো আমরা।
এই যে তন্নি এখানে বসে আছে,
আর ওই যে ওইখানে সবাই খেলছে।
ওখানে সব রান্নাবাটি খেলছে বাচ্চারা।
আমরা ছোট ছোট
ওই যে ওখানে জল ভরে গেছে, সব বাসন মাজা হবে।
এই দেখো।
এই বন্ধ করো, বন্ধ করো, কলটা বন্ধ করো। এই যে গাছে, এখানে কামরাঙা গাছ, এখানে কত কামরাঙা পাড়া হয়েছে।
দেখো দেখো এইখানে কতগুলো কি হয়ে গেছে। টাটা টাটা।
এবার সমস্ত কাজ হয়ে যেতে তারপরে আমরা চারজনে মিলে রিলস বানাচ্ছিলাম একটু, আর একটু নেচে নেচে তো রিলস বানাই না, ওই জন্য একটু লজ্জাও লাগছিলো। তারপরে এই রিলস টিলস বানিয়ে আমরা হচ্ছে যে যার বাড়ি চলে গেলাম। টাটা বন্ধুরা, কেমন লাগলো বলবেন।